লন্ডন মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি আবেদ রাজা এক যুগ পর বাংলাদেশে যাওয়ার আগে লন্ডনে সংবর্ধনা দেওয়া হয়েছে। মহানগর বিএনপির উদ্যোগে এই সংবর্ধনার আয়োজন করা হয়। ইস্ট লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লন্ডন মহানগর বিএনপির সভাপতি ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম এবং পরিচালনা করেন যুক্তরাজ্য বিএনপির সদস্য ও লন্ডন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক খালেদ চৌধুরী। সভায় বক্তারা আবেদ রাজার দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক অবদানের ভূয়সী প্রশংসা করেন। তার দেশে ফিরে গিয়ে দলের জন্য কাজ করার অঙ্গীকারকে স্বাগত জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লন্ডন মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শরীফ উদ্দিন ভূঁইয়া বাবু, সহসভাপতি কদর উদ্দিন, এমদাদ হোসেন খান, এম এ তাহের সহ আরও অনেকে। সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম তার বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবিলম্বে নির্বাচনের দাবি জানান। অনুষ্ঠান শেষে আবেদ রাজার হাতে ফুল ও স্মারক উপহার তুলে দেওয়া হয়।